বিশ্বব্যাপী প্রতি ছয় জনের মধ্যে একজন কোনো না কোনো প্রতিবন্ধকতা নিয়ে বসবাস করেন, আর তার মধ্যে আশি শতাংশই দৃষ্টিগোচর হয় না। প্রতিবন্ধীদের পানি, স্যানিটেশন এবং হাইজিন অভিজ্ঞতা একই সাথে জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে গোলটেবিল আলোচনায় এসব তথ্য জানানো হয়। রাজধানীর দৈনিক সমকাল অফিসে এই বৈঠকে প্রতিবন্ধী বান্ধব ওয়াশ নিশ্চিতে উন্নয়ন সংস্থা, আন্তঃমন্ত্রণালয় এবং দাতব্য সংস্থার মাঝে সমন্বয়ের তাগিদ দেওয়া হয়।
Going forward. So I hope that this is something that we can
জলবায়ু পরিবর্তন ও ওয়াশ প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অন্তর্ভুক্তিমূলক সমাধান কেন গুরুত্বপূর্ণ বিষয়ে গোলটেবিল বৈঠক। এতে গবেষণা প্রতিবেদন প্রকাশ করেন London School of Hygiene and Tropical মেডিসিনের assistant professor Miss Jane Wilbur.
Population lives in high climate.
Gaibandha ও সাতক্ষীরায় দীর্ঘ গবেষণা করেন উইলবার। তিনি জানান, সাইক্লোন, জলোচ্ছ্বাস, বন্যা, পানি স্বল্পতার মতো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের প্রভাবে পয়ঃনিষ্কাশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যায় পড়েন প্রতিবন্ধীরা। তাই প্রাকৃতিক দুর্যোগের আগে ও পরে প্রতিবন্ধীদের জন্য সুবিধাজনক টয়লেটের ব্যবস্থা সহ কিছু পরামর্শ তুলে ধরেন জেন উইলবার।
Government officials and service providers address the requirements of people with disabilities and their caregivers when providing WASH services that are climate resilient and uh, to climate change impacts.
বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতিবন্ধীরা অর্থনৈতিক, সামাজিক ও স্বাস্থ্যগত দিক থেকে কতটা অবহেলিত তার বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরেন বক্তারা।
Continued in Bangladesh for disabled people, that is mostly fund focus. If you give money, they will give you little honey.
জলবায়ু পরিবর্তনে যে কমিটিগুলো হচ্ছে সেই কমিটিগুলোতে প্রতিবন্ধী মানুষের রিপ্রেজেন্টেশন নাই।
পারিবারিক পর্যায়ে কোনো ধরনের পদক্ষেপ এ পর্যন্ত সরকারিভাবেও নেওয়া হয়নি, কোনো অর্গানাইজেশন কিন্তু বৃহৎ আকারে কোনো পরিকল্পনা করে নেওয়া হয়।
প্রতিবন্ধী শিশু ও নারীদের নানা জটিলতা উল্লেখ করে বক্তারা সমাধানের উপায় খুঁজে পেতে বিভিন্ন সংগঠনের সহযোগিতা নেয়ার পরামর্শ দেন। বলেন, মন্ত্রণালয়, বিভাগ ও দাতব্য সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ও জরুরি।
প্রতিবন্ধী নারীরাও জরায়ু কাটার এরকম মানে ঝুঁকির মধ্যে আছে। এরকম একজন আছে, আমি নাম বলতে চাই না, যে তার পরিবার থেকে তাকে বলা হয়েছিল যে তুমি এটা মানে রিমুভ করো।
বুদ্ধি প্রতিবন্ধী নারী, ডাউন সিনড্রোম নারী, সেরেব্রাল পলসি নারী, অটিস্টিক নারী, এদেরকে তো কারো বাড়িতে গিয়ে রেখেও আসা যাবে না।
গভর্নমেন্টের যে টাকাগুলো, সেই টাকাগুলো খরচ হচ্ছে টাইলস পরিবর্তন হয়ে, তারপরে দামি লাক্সারি আইটেম কিনাতে, কিন্তু ডিসেবল ফ্রেন্ডলি বলেন আর এমনি বেসিক নিড যেটা আমাদের হিউম্যানের, সেটার জন্য আসলে আমরা ইনভেস্ট করি না।
একশো পার্সেন্ট প্রতিবন্ধী ব্যক্তিকে সরকার তার ভাতার মধ্যে আনবেন বা আনতে চেয়েছেন, এটার কারণে স্ট্যাটিস্টিক্সকে ম্যানিপুলেট করা হয়েছে নানান রকমভাবে।
প্রতিবন্ধীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা দাবিও করেন উন্নয়ন কর্মীরা।
একটা গ্রামের মধ্যে যদি ওইরকম পঁচিশটা ত্রিশটা ডিজেবল চিলড্রেন থাকে এবং তাদের জন্য যদি সরকারি কোনো প্ল্যান না থাকে, এর চেয়ে দুর্ভাগা দেশে বোধহয় আর
কোনো কথা বলা চলে না।
সমন্বয়হীনতা তো আমাদের একটা, কি বলবো, এটা একটা জাতীয় ব্যাধি। সবকিছু ডিল করে কেন্দ্রীয় সরকার, তো নিচের সরকারের সঙ্গে সেখানে খুব গ্যাপ রয়ে গেছে স্থানীয় সরকার, কিন্তু এই কাজগুলো কিন্তু স্থানীয় সরকারকেই যুক্ত হতে হবে।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.